হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আজকে আমরা আপনাদেরকে বট ইমোট এটা টিউটোরিয়াল দিয়ে দিব। তো আজকে যদি আপনারা আমার ভিডিওটি ফুল দেখেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের মতো ইমোট দিতে পারবেন। তো আজকে ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য কিন্তু তোমরা আমার ভিডিওটি একটু স্কিপ করো না। যদি স্কিপ করে ফেলো তাহলে কিন্তু তোমাদের একটু ভুলের কারণে মিস্টেক হয়ে যেতে পারে। গাইস, তোমরা এখনো যারা যারা আমার এই ভিডিওতে লাইক করো নাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, এমনকি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। তো গাইস, এখন আমি তোমাদেরকে দেখা দেবো কিভাবে তোমরা এই ইমোটগুলো তোমাদের আইডিতে সেট আপ করতে পারবা, তোমাদের আইডির কোনো সমস্যাই হবে না। তো ফার্স্টে তোমরা একটা গ্রুপ করে নিবা, আর ওই গ্রুপের টিম কোডটা কপি করে নিবা। তারপর তোমাদের আইডির ইউআইডি কোডটা কপি করে নিবা। তারপর তোমাদের একটা অ্যাপ ওপেন করা লাগবে। তো অ্যাপটা আমার টেলিগ্রামে দিয়ে দিছি, তো এটা আমার টেলিগ্রাম, তোমরা কিন্তু অবশ্যই নাম সার্চ করে অ্যাপটা ডাউনলোড করে নিবা টেলিগ্রাম থেকে। তারপর তোমরা তোমাদের গ্রুপের টিম কোডটা এইখানে বসিয়ে দিবা, আর একটু নিচেই হচ্ছে তোমরা ইউআইডি কোডটি বসিয়ে দিবা তোমাদের আইডি। তারপর এখানে জয়েনে চাপ দিলে কিন্তু তোমাদের গ্রুপে বট এসে পড়বো। তারপর এখানে নিচে স্ক্রল করলে দেখতে পারবা অনেক অনেক ইমোট, তোমরা এখান থেকে যেটা চাও সেটাই কিন্তু ইমোট দিতে পারবা। তো গাইস, আশা করি সকলে বুঝে গেছো তোমরা কিভাবে এই বট ইমোট গুলো অ্যাডজাস্ট করবা তোমাদের আইডিতে। আর গাইস, তোমরা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো সেই তোমরা সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।